হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল সকাল মেয়েকে তো ওর বাবা স্কুলে দিয়ে এসেছে, মেয়েকে তো খাওয়ানোর কোনো ঝামেলা নেই, তবে ওর বাবার খাবার রেডি করানো আমার খুব টেনশনে থাকে। তাড়াতাড়ি সময়ের ভিতরে সব কমপ্লিট করতে হবে, আটটার ভিতরে কমপ্লিট করতে হবে। তো আজকে করেছি হলো চিতল মাছ, কিন্তু চিতল মাছের পেটিগুলো এত বড় করেছে পেটের দিকটা, তো এটা ভাবছি কিভাবে যে এই বাটিতে আটাবো। আগের যে খাবারের বক্সে নিত সেটা তো একটু লম্বা টাইপের ছিল, তো এখনগুলোগুলো কেমন ছোট একদম গোল। তো এখানে ওই মাছ কোনোভাবে মাছের সাথে অনেকক্ষণ যুদ্ধ করে অবশেষে মাথার দিকে কাঁটাটাকে একটু ভেঙে বাটির মধ্যে কোনো রকম মাছটাকে সেট করেছি আর কি। একটু গ্রেভি দিয়ে দিই। আরও খাবার অনেক কিছু রান্না হয় সকালে, তবে ও দুই পদের বেশি নেয় না অফিসে। এটা দিব, আর সাথে ভাবছি কি দেওয়া যায়, কচু শাকই দিব। আজকে হলো কচু শাক রান্না করে হচ্ছে, মণি দিদি আছে বলে রক্ষা। কচু শাক আসলে আমার কেটে রান্না করা কখনোই হতো না, মণি দিদি সুন্দর করে কেটে গুছিয়ে দেয়। আর হ্যাঁ, অফিসে টিফিন বাটি নিচ্ছে বলে কথা, সুন্দর করে একটু পরিষ্কার করেও দিতে হয়। পাশটা যদি ঝোল পড়ে থাকে দেখতেই কেমন লাগে, নিজেও খাওয়া দাওয়া করার সময় হয়তো ভালো লাগবে না। তো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রেডি করে সুরাকের উপর রেখে দিব। এরপর আবার ইপসির রান্নাও আছে। ইপসির জন্য আজকে ভাবছি আবার একটু চিকেন রান্না করে দেবো। চিকেন ছাড়া ওকে খাওয়ানো খুবই মুশকিল। তবে আজকে হলো ইপসির লাস্ট ক্লাস, ঈদের আগে ছুটি হয়ে যাচ্ছে, গ্রীষ্মকালীন ছুটি। তো এই যে ওদের সব ফ্রেন্ডদের সাথে আমরা একটু পিকচার তুলে নিচ্ছিলাম, সবই ঠিক ছিল। পিকচার তুলছি, সবাইকে কি সুন্দর ক্রাউন দিয়েছে বিভিন্ন কালারের, ব্যাগে আরও জিনিসপত্র আছে, সব নিয়ে যাওয়ার সময় মেয়ে তো কি কান্না, ওর বান্ধবীকে ছাড়া আসবে না। আর ভাবি আজকে আসতে চাইলেন না। আমাদের এদের দুই বান্ধবীর কান্না দেখে আরেকটা ভাবে আমাদেরকে লিফট দিলেন। অনেক কষ্টে বাসায় নিয়ে এসেছি, আসার পর অনেকক্ষণ কান্না করেছে। মাথা ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত দিয়েছি। তবে বাচ্চারা কিন্তু এমনিতে লেবুর শরবত খেতে চায় না, এরকম একটু সাজিয়ে দিলে একটু খাবে। আর সাথে দিলাম একটা ডিম পোচ, কারণ সকাল থেকে সে কিচ্ছু খায়নি। মেয়েকে হলো খাই দিয়ে বিছানায় রেখে আসলাম, মোবাইল দেখুক, এই ফাঁকে আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন থেকে তো মেয়ে সবসময় আমার চোখের সামনে থাকবে। অনেক দিনের একটা লম্বা ছুটি পেয়েছে, প্রায় এক মাস দশ পনেরো দিনের মতো, অনেক দিনই একটা ছুটি। যাই ভালোই হয়েছে, ওকে ওই স্কুলে গেলে মিস করি। আর এখন যে গরম পড়ছে, ভালোই হয়েছে, অনেকটা দিন ছুটি পেয়েছে।
কিছু বলতে হবে? তোমার মিসের সাথে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ, কতদিনে ছুটি দিবেন?
কতদিন ছুটি? তুমি মিসকে মিস করবে?
হ্যাঁ।
মিসকে ফোন দিতে বলবো?
হ্যাঁ।
ওকে, তুমি ভালো করে থেকো মাসির সাথে।
ঠিক আছে।
স্কুলের প্যারেন্টস মিটিংয়ে যাচ্ছি, আমার টাইম দেওয়া আছে সাড়ে বারোটায়। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, পাঁচ মিনিট বাকি। ছাতা নিয়ে বেরিয়েছি, বাহিরে ধুম বৃষ্টি, সকাল থেকে মুষলধারে বৃষ্টি। আগামীকাল আবার বাড়ি যাব। বৃষ্টি থাকলে ভালোই, গরমটা কম থাকে, কিন্তু বাইরে বের হতে একটু খারাপ লাগে।
আজ প্লে গ্রুপের লাস্ট প্যারেন্টস মিটিং ছিল। কিছুক্ষণ অপেক্ষা করতে করতে রুমগুলো একটু ঘুরে দেখছিলাম। এখানেই মেয়ে ক্লাস করতো, খেলাধুলা করতো, টিফিন খেত। আর এক মাস পরে নতুন ক্লাসরুমে ক্লাস করবে, এটাই নিয়ম। তো বাসায় এসে প্রথমে একটু দেখে নিই টিচার কী কী দিল ফাইল ভর্তি করে। ওর হলো একটা ফাইল ভর্তি করে ওর সব ড্রয়িংয়ের পেপার দিয়েছিল, আর এটা হলো ম্যাগাজিন। ওর স্কুলের বিভিন্ন অ্যাক্টিভিটির বিভিন্ন পিকচার দেওয়া আছে, বিভিন্ন স্কুল সম্পর্কে লেখা আছে। আর ম্যাগাজিনটা খুলতেই দেখলাম মারুফের ছবি। এই পিচিটা, এই যে বাবুটা হলো ইপসিতার সাথেই পড়ে, একসাথেই পড়ে, এবং অনেক বাবুদের ছবি, সবাইকে তো চিনি না। আরও কিছু ওকে কী কী পড়া পড়িয়েছে এতদিন বা আমাকে পড়াতে হবে, এগুলো বিভিন্ন নির্দেশনাবলী দেওয়া আছে। এগুলো পরে দেখব, এখন তো ওকে পড়ানোর কোনো চিন্তা নেই, কয়েকদিন ছুটি আছে। তবে সবচেয়ে ভালো লেগেছে এই জিনিসটা, ইপসিতা একটা সার্টিফিকেট পেয়েছে। এই স্কুলে তো আসলে কোনো প্লে নার্সারিতে কোনো এক্সাম নেই, ওদের এমনি সার্টিফিকেটটা ওদের উৎসাহের জন্য দেয়। ইপসিতা পেয়েছে ওয়েল ম্যানারের জন্য, আর ভালোই লাগছে, আমি এটা রেখে দিব যত্ন সহকারে। আর এই যে ইপসিতার নতুন টিউশন ফি বুক, আগেরটা পিঙ্ক ছিল, এখনটা ইয়েলো। আজকে সারাটা দিন ভালোই বৃষ্টি হচ্ছে, তো মনে হলো একটু নুডলস, চাউমিন বা একটু পাকোড়া টাইপের কিছু খাই। তো আবার মনে হলো যে পাস্তাটা অনেকদিন রান্না করা হয় না, একটু পাস্তা করে নিলাম। বেশি করে টমেটো সস হচ্ছে মা বানিয়ে দিয়ে গেছিলো, সেই সস দিয়ে একটু বেশি করে টমেটো সস দিয়ে সুন্দর করে রেড সস পাস্তা বানিয়ে দিলাম। আর একটু ক্যাপসিকামও ছিল বাসায়।